মানুষ সীমাবদ্ধ গণ্ডি থেকে বেরিয়ে অজানাকে জানতে এবং চিনতে আগ্রহ প্রকাশ করে, আর এমন আগ্রহ থেকেই আনন্দের উৎস খুঁজে বেড়ায়। বনভোজন এমনই এক স্বল্প সময়ের আনন্দের উৎস, যা শারীরিক ও মানসিক ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে। গতানুগতিক একঘেয়ে জীবনে স্বস্তি এনে দেয়। একটু অবসর বিনোদনের পাশাপাশি জনসংযোগের সেতু হয়ে ধরা দেয় বনভোজন। ছাব্বিশের রাজনৈতিক যুদ্ধের আগে মাঠ প্রস্তুত করতে উত্তর চব্বিশ পরগনার হাবরা এক পঞ্চায়েত সমিতির সভাপতি নেহাল আলী মণ্ডল এমনই বনভোজনের আয়োজন করেন, যে আয়োজনে প্রায় আড়াই হাজার গ্রামবাসী যোগ দেয়। এই মিলন উৎসবে ছিল মধ্যাহ্ন ভোজনের আয়োজন। মধ্যাহ্ন ভোজে ছিল ভাত, ডাল এবং মাংস। জনসংযোগের এই মিলন ক্ষেত্রে হাবড়া কেন্দ্রের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়াও উপস্থিত ছিলেন পৃথিবা পঞ্চায়েত সহ পাশাপাশি সাতটি পঞ্চায়েতের প্রধান ও কর্মী ছাড়াও জেলা কর্মাধ্যক্ষ জ্যোতি চক্রবর্তী, অজিত শাহ ছিলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, উপপৌরপ্রধান শীতাংশু দাস সহ এক ঝাঁক তৃণমূল সৈনিকেরা। জানালেন হাবড়া এক পঞ্চায়েত সভাপতি নেহাল আলী মণ্ডল।
আমাদের আজকের আয়োজন পৃথিবা পঞ্চায়েত তথা হাবড়া পঞ্চায়েত সমিতি এলাকার সাতটা পঞ্চায়েত সমস্ত কর্মীদের নিয়ে আজকে এখানে মিলন উৎসব একটু বনভোজনের একটু আয়োজন করেছি আমরা সবাই সবার সহযোগিতায়। আজকে পৃথিবা পঞ্চায়েতে আমাদের বদর বাজারের পাশে বিএড কলেজের উল্টো দিকে বাগানে আমরা এখানে একটু সবাইকে কর্মীদের নিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। দু হাজার ছাব্বিশের ইলেকশনকে সামনে রেখে আমরা সমস্ত কর্মীদেরকে একটু উজ্জীবিত করছি। আমাদের এখানে উপস্থিত হবেন আমাদের মাননীয় মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়। ইতিমধ্যে আমাদের দুটো পঞ্চায়েতে একটু বনভোজন হয়েছে, এটা আমরা সকলের নির্দেশেই, দলের নির্দেশে এবং আমাদের সমস্ত কর্মীদেরকে নিয়ে আমরা একটা বনভোজনের আয়োজন করেছি। প্রত্যেক বুথ থেকে আমরা বিশ পঞ্চাশ জন করে নিয়েছি এবং সমস্ত পঞ্চায়েত থেকে একশো দেড়শো কর্মী কর্মীদেরকে বলেছি আমরা মানে এই মিলন উৎসবে।
মিলন উৎসবের পাখির চোখ কি ছাব্বিশের?
ছাব্বিশে আমাদের বিধানসভা ভোট, ছাব্বিশে বিধানসভার ভোটকে সামনে রেখে আমাদের কর্মীদেরকে একটু হ্যাঁ এই মিলন উৎসব।
এই মিলন উৎসব কি কি আছে আজকে মেনুতে? কি কি আছে
আজকে মেনুতে অনেক লোকের তো অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্ট আছে। এখানে আমরা একটু ডাল রেখেছি, আর একটু আলু কষা রেখেছি, একটু আলুর দম আর মুরগির মাংস,
আচ্ছা, কতজনের হবে অ্যারেঞ্জমেন্ট এখানে?
দুই আড়াই হাজার লোকের। হ্যাঁ, আমাদের মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের হাবড়ার বিধায়ক তথা প্রাক্তন আমাদের মন্ত্রী, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের আমাদের মধ্যে আর পাঁচ মিনিটের মধ্যে আমাদের মধ্যে ঢুকবেন এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের জেলা নেতৃত্ব, আমাদের জেলা পরিষদের দুই কর্মদক্ষ আছে, জ্যোতি চক্রবর্তী মহাশয় এবং আমাদের অজিত সাহা মহাশয়, হ্যাঁ, এবং আমাদের জেলার সদস্যরাও এসছে, বিভিন্ন পঞ্চায়েতের প্রধানরা এসছে।
কতটা আশাবাদী? আগের বারের ভোটে তো আপনারা অনেকটাই পিছিয়ে ছিলেন, বিশেষ করে শহরে।
শহরে পিছিয়েছি আমরা, অবশ্যই আমরা চেষ্টা করছি সে রিকভারি করার জন্যে। তার আগে লোকসভায়, উনিশের লোকসভায় আমরা পিছিয়েছিলাম, কিন্তু বিধানসভায় আমরা দাদাকে জিতিয়েছি, সামান্য হলেও আমরা জিতিয়েছি। এবারে আমরা আপ্রাণ চেষ্টা করব দাদাকে যাতে আরও মানে বিশ ত্রিশ হাজার ভোটে জেতানো যায়। আমরা এখন থেকে তার প্রস্তুতি নেওয়া শুরু করছি।
উনি
উন্নয়নের উন্নয়নের কাছে কি বিরোধীরা হার মানবে বলছেন?
অবশ্যই অবশ্যই উন্নয়নের কাছে মানবিক মুখ্যমন্ত্রী যেসব প্রকল্পগুলো ঘোষণা করেছে সেগুলো তো চলছেই, সমস্ত মানুষ পাচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে সবাই যেভাবে উন্নয়ন করছে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যেভাবে আমরা উন্নয়ন করছি, হ্যাঁ, সে মানুষ তো অবশ্যই উন্নয়নটা কিছু চায়। উন্নয়ন উন্নয়ন
যেটুকু যেটুকু কাজ বাকি আছে আশা করা যায় যে উনি এসছেন,
আশা করি অবশ্যই যে কাজগুলো আমাদের অসম্পূর্ণ আছে সেই কাজগুলো সম্পূর্ণ দাদা করার জন্য চেষ্টা করছে। আমরা সকলেই মিলিতভাবে আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ থেকে আমরা চেষ্টা করছি। এবং দাদা ইতিমধ্যে আমাদের অনেকগুলো স্কিম জমা নিয়েছে, যেগুলো তোমার রাস্তা, রাস্তা, গার্ডওয়াল, হ্যাঁ, পাইলিং, হ্যাঁ, অনেকগুলো আমাদের, এবং কিছু কিছু শ্মশান সংস্কারের জন্যে, যেমন মাইনরিটি সেল থেকে আমাদের সমস্ত কবরস্থান বাউন্ডারি ওয়াল চলছে, সেই সঙ্গে সঙ্গে শ্মশানগুলো সংস্কারের আমরা ব্যবস্থা করছি। সমস্ত উন্নয়নকে একসঙ্গে অবশ্যই সব মিলে আশাবাদী।
আশাবাদী সব মিলিয়ে।
আচ্ছা, যশোর রোড থেকে পৃথিবী আসার দিকে ওই রাস্তাটার ব্যাপারে কি আপনারা প্রস্তাব দিয়েছেন?
রাস্তা হ্যাঁ অবশ্যই দিয়েছি, ওরা পাইপলাইনে কাজ চলছে, ওরা তার মানে পিএইচই ডিপার্টমেন্ট পাইপলাইন, তার মানে আমাদের যে জলের যে প্রকল্পটা আছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং বালুদার প্রচেষ্টায় যে আমাদের জল যেটা আসছে সেই জলের পাইপলাইনের কাজের জন্য রাস্তাটা একটু খারাপ হয়ে আছে।
একটা অপ্রিয় প্রসঙ্গ, সেটা হচ্ছে যে বেশ কিছু মানুষ উল্টোপাল্টা ফেসবুকে, যেটা দলীয় স্বার্থের বিরোধী, সেগুলো কি দাদাকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা দাদার সঙ্গে প্রতিনিয়ত আমাদের সঙ্গে সঙ্গে যোগাযোগ আছে, যেগুলো তার মানে যারা এ করছে আমরা প্রতিনিয়ত দাদার সঙ্গে তার মানে সেগুলো জানানো হচ্ছে।
জানানো হয়েছে সব?
এই মিলন উৎসব কর্মীদের মনোবলকে আরও বহুগুণে বৃদ্ধি করবে বলেই রাজনৈতিক মহলের একাংশের মত। নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস, কণ্ঠে ও কলমে।